Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস, আমি একটা রেসিপি ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। পটলের সিজন শেষই হয়ে যাচ্ছে, লাস্ট সিজনে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। পটল দিয়ে এইভাবে রেসিপিটা বানালে খুব দুর্দান্ত হয় খেতে, খুব সুস্বাদু হয়, একদম ভেজ রেসিপি। তো দেখো বন্ধুরা, পটল পটলটাকে ছুলে ধুয়ে পরিষ্কার করে এইভাবে মাঝখানে দু সাইডে আমি চিড়ে নিয়েছি চাকু দিয়ে। তো এদিকে দেখো মশলার জন্য নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, এক টুকরা ছোট টুকরা আদা আর কিছু বাদাম নিয়েছি। এই রেসিপিটা আমি একদম নিরামিষভাবে বানাবো, পেঁয়াজ রসুন একদম ইউজ করব না, কিন্তু খেতে খুব অসাধারণ হয়। যেদিন নিরামিষ খাবে সেদিন এই রেসিপিটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে পটলটাকে আমি ভেজে তুলে নেব, ভালোভাবে লাল লাল করে ফ্রাই করে তুলতে হবে। এক এক করে প্রতিটা পটল, সবগুলো পটল আমি একসাথেই দিয়ে দিচ্ছি, কারণ পটল ভাঙা ভাঙার কোনো ভয় নেই, একসাথেই ভাজা যায় খুব সুন্দরভাবে। তো এদিকে পটল ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, যা যা আমি রেখেছিলাম সব কিছু দিয়ে দিলাম। আদাটাকে একটু থেতো করে নিলাম, কারণ পেস্টটা সুন্দর, যত বারিক পেস্ট হবে তত ভালো হবে। তো চলো দেখো আমার মশলাটা রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে বারিকভাবে পেস্ট করে নিয়েছি। যত সফট হবে মশলাটা তত রান্নাটা ভালো হবে। তো দেখো এদিকে আমার পটল ভাজাটাও একদম রেডি হয়ে এসছে, প্রায় হয়েই গেছে, একটুখানি আমি উল্টে দিচ্ছি এদিক সেদিকটা। তো চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা করলে তাহলে পটলটা একটু খেতেও ভালো হয়, টেস্টটা দ্বিগুণ হয়ে ওঠে। পটলটা ভালোভাবে ভাজলে খেতে ভালো হয়, না হলে একটা কীরকম জানি ভাব একটা আসে। আর পটলটা সুন্দরভাবে ভেজে নিলে খেতে খুব ভালো হয়। তো দেখো পটল ভেজে আমি তুলে নিলাম, কড়াতে তেল বেঁচে গেলো একটুখানি, আমি আর একটু অ্যাড করলাম তেল। দিয়ে দিলাম এল তিনটে এলাচ একটু মাঝখানে চিড়ে নিয়েছি ফ্লেভারটা আসার জন্য ভালোভাবে। এলাচটা একটু হালকা ফ্রাই হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম গোটো জিরে। তো গোটো জিরে দিয়ে আর এখানে আমি কিছু অ্যাড করব না ফোড়নের জন্য, বাস এলাচি আর গোটো জিরেটাই অ্যাড করলাম। দিয়ে দিলাম যেটা আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করব যতক্ষণ ধরে মশলাটা ভালোভাবে কষানো না হয়ে যায় ততক্ষণ। আর এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, তো চলো দেখতে থাকো। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ, সরি স্বাদ মতো না, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ে, ছোটো চামচে এক চামচ ধনে গুঁড়ে দিয়ে দিলাম, জিরে গুঁড়ে দিয়ে একটু আবার ভালো করে ভালো করে নাড়াচাড়া করব, যা মশলাটা যাতে নিচে লেগে না যায়, পুড়ে না যায়। পুড়ে গেলে গন্ধটা খারাপ হয়ে যাবে, ফ্লেভারটা খারাপ হয়ে যাবে। তো দেখো আমার তেলটা ছেড়েই এসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, মশলাটা ব্যালেন্স ব্যালেন্স করবে।
একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব, যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে খেতে টেস্টটা একটু বেড়ে ওঠে, একটু হালকা মিষ্টি ভাব থাকলে খেতে খুব ভালো হয়। তো দেখো আমি এখানে মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে, ফ্রাই হয়ে গেছে, দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখে তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও কিছুটা নাড়াচাড়া করব। মিডিয়াম রান্নাটা খুব মিডিয়াম ফ্লেমে করতে হবে, খুব একটা হাই ফ্লেম করলে রান্নাটা ভালো হবে না। আবারও আমি ঢেকে রাখলাম, ঢেকে কিছুক্ষণ পর নাড়াচাড়া করব আর একটুখানি। তো দেখো আমার মশলাটা প্রায় ফ্রাই করা হয়েই গেছে, ভালোভাবে পটল মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই রেসিপিটা একদম গ্রেভি টাইপ বানালেই খুবই একটা ভালো লাগবে। এখানে আমি একটুকু পরিমাণে এক কাপ পরিমাণে জল দিয়েছি, কারণ বেশি জল দিলে ভালো লাগবে না, একদম গ্রেভি টাইপ করলে ভালো লাগবে, একটা থিকনেস থাকলে তাহলে খেতে খুব ভালো হবে। তো দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে এসছে। আমি একটু রেস্টের জন্য রেখে নিলাম, রেখে সার্ভ করব। তো দেখো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, খুব দেখতেও খুব অসাধারণ হয়েছে, যেরকম দেখতে হয়েছে সেরকম খেতেও হয়েছে। ভয়েসটা আমি পরে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা আমার এই রেসিপিটা যদি একদম সিম্পল রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব অসাধারণ হয়। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক একটা লাইক করো, ছোট্ট একটা কমেন্ট করো, আর পারো যদি একটু শেয়ার করে দিও। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এতটাই, আজকের জন্য বাই বাই। আবার নতুন কোনো ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের জন্য বাই বাই, টাটা।